আসসালামু আলাইকুম। কি অপরূপ এক দৃশ্য! আল্লাহর কুদরতের কোনো শেষ নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে কতই না সুন্দর করে সাজিয়েছেন। কোথাও সবুজে ভরা, কোথাও মরুভূমি, উত্তপ্ত বালু, আবার কোথাও বরফে ঢাকা। তো বন্ধুরা দেখুন, কত চমৎকার দৃশ্য। ঘরের চালগুলো বরফে আচ্ছন্ন হয়ে আছে। মনে হচ্ছে যেন এক বরফের যুগ। এখন সন্ধ্যাবেলা, দেখুন আমাদের সিঁড়িগুলো বরফে কি চমৎকার দেখা যাচ্ছে, হ্যাঁ? ওয়াও! তো কার কার বরফের দেশে আসার ইচ্ছে আছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কি চমৎকার এক মায়াবী দৃশ্য, হ্যাঁ? তো বরফ পড়তেছে, বাংলাদেশে যেমন পিন পিন করে বৃষ্টি পড়ে, ঠিক ওইভাবেই বরফ পড়তেছে। আর এই যে সিঁড়িগুলোতে দেখুন, যেন অনেকটা বালুর মতোই, এখনও জমে নাই। যখন বরফ পড়া বন্ধ হয়ে যাবে, তখন জমবে। তবে মরুভূমির উত্তপ্ত বালুর গরমের চেয়ে এই বরফের ঠান্ডাটাই ভালো, মানে কিছুটা ভালো। শীতের কাপড় লাগিয়ে নিলে সমস্যা নেই। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।